আমরা ণত্ব বিধান আলোচনা করব। এবার আমরা ৭১ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। মাতৃভাষা বইয়ের ৭১ নম্বর পৃষ্ঠা এবার আমরা আলোচনায় চলে আসলাম। চমৎকার একটি বই, আমরা চেষ্টা করেছি চমৎকারভাবে সাজানো, মুখস্থ না করে যেন কোড, কৌশল, ছবি এবং ছন্দের সাহায্যে খুব সহজে মনে রাখতে পারেন। দেখেন, আমরা এতক্ষণ আলোচনা করছিলাম যে ঋষি কাকে রক্ষা করলো? ঋষি রক্ষা করলো মূর্ধন্যকে। তাহলে রি মূর্ধন্য ঋষি রক্ষা করছে, কাকে রক্ষা করছে? মূর্ধন্যকে রক্ষা করছে। আমরা দেখলাম যে এগুলোর পরে আমাদের মূর্ধন্য হয়, কিন্তু কখন মূর্ধন্য হবে? যখন শব্দটা তৎসম হবে। আমরা জানি ণত্ব বিধান মানে হচ্ছে, ণত্ব বিধান মানে আমরা জানি ন তয়ব, তাহলে ততে হচ্ছে তৎসম, ত দিয়ে হচ্ছে কি তৎসম, আর ব দিয়ে হচ্ছে শব্দ। তার মানে তৎসম শব্দে মূর্ধন্য ব্যবহার হয়। কিন্তু শব্দটা যদি তৎসম না হয় তাহলে কি নিয়মটা প্রযোজ্য হবে? হবে না। তাহলে সেক্ষেত্রে এই কারণে তখন এই রুলটা প্রযোজ্য হবে না। যেমন ঝর্ণা বানানে অনেকে মনে করতে পারে এটা রাইট, কিন্তু এটা বানানটা ভুল। কেন ভুল? কারণ ঝর্ণা বানানটা কিন্তু একটা বাংলা শব্দ, অর্থাৎ তদ্ভব শব্দ। তৎসম হলে সেটা ঠিক ছিল। যেহেতু ঝর্ণা বানানটা আমাদের কি, ঝর্ণা বানানটা যেহেতু আমাদের তৎসম শব্দ নয়, যেহেতু বাংলা শব্দ, সেক্ষেত্রে ওই রুলটা প্রযোজ্য হবে না, সেক্ষেত্রে আমাদের দন্তান্ন হবে। তাহলে এই জন্য আমাদের দন্তান্ন রাইট, এটা অসুবিধা। শিহরণ বানানটা দেখেন, আমরা জানি রয়ের পরে মধ্যাহ্ন হয়, আমরা জানি যে ঋষি রক্ষা করলো কি মধ্যাহ্নকে। আমরা জানি শিহরণ বানানটা তাহলে সে এবার মধ্যাহ্ন হওয়ার কথা, কিন্তু না, মধ্যাহ্ন হবে না, দন্তান্ন হবে। তার মানে এই কয়েকটা আপনাকে খুব মনে রাখতে হবে, কয়েকবার রিডিং করতে হবে ভালোভাবে। ১ থেকে ৫ আর এদিকে ৬ থেকে ১০, এগুলো বেশি ইম্পর্টেন্ট। আর কিছু শব্দ আছে ওগুলো মনে রাখার দরকার নেই, আপনি এই কটা মনে রাখলে হবে। যেমন গভর্নর বানানটা, রেফের পর আমরা মধ্যাহ্ন জানি, কিন্তু না, মধ্যাহ্ন আমাদের দাগানো যাবে না। কেন? কারণ রেফের পরে মধ্যাহ্ন হয় অবশ্যই যদি শব্দটা তৎসম হইতো, কিন্তু গভর্নর কি তৎসম শব্দ না ইংরেজি শব্দ? ইংরেজি শব্দ হলে আমাদের দন্তান্ন হবে। হর্ন শব্দটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। হ্যাঁ, হর্ন বানান রেফের পর মধ্যাহ্ন হবে, কিন্তু না, হর্ন একটা ইংরেজি শব্দ, ফার্নিচার একটা ইংরেজি শব্দ, দরুন একটা ফার্সি শব্দ। তার মানে যদি আমরা তৎসম শব্দ পাই তাহলে এই রুলটা প্রযোজ্য। রিয়ের পরে মধ্যাহ্ন বসাবো, মূর্ধন্যস্বর পর মধ্যাহ্ন বসাবো, রয়ের পরে মধ্যাহ্ন বসাবো এবং ক্ষীয়র পরে মধ্যাহ্ন বসাবো। কিন্তু শব্দটা যদি তৎসম না হয় তাহলে আমাদের দন্তান্ন ব্যবহার করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে ওই যে প্রশ্নগুলো আছে এখানে, এই প্রশ্নগুলো এখন আপনার পারার কথা। ২৩ নম্বর প্রশ্ন, স্বাস্থ্য অধিদপ্তর স্বাস্থ্য সহকারী পরীক্ষায় ২০১০ সালে আসে, কোন বানানটি শুদ্ধ? তাহলে দেখেন গভর্নর বানানটা যেহেতু ইংরেজি শব্দ তার মানে এটা ভুল, গভর্নর বানানটা এটা ভুল, গভর্নর বানান তাহলে এটা রাইট হবে, যেহেতু ইংরেজি শব্দ, ইংরেজি শব্দ রেপের পরে কি হবে? দন্তান্ন হবে। তাহলে চমৎকারভাবে আমরা শিখে ফেললাম। ফার্নিচার শব্দটা একইভাবে, ফার্নিচার শব্দটা হচ্ছে ইংরেজি শব্দ, তার মানে এটা ভুল, কারণ ইংরেজি শব্দে সবসময় কি হবে? দন্তান্ন হবে, এই জন্য দন্তান্ন হবে, তাহলে এটা রাইট। তাহলে এইটুকু আমরা পড়লাম যে এই ২৩ এবং ২৪ নাম্বার প্রশ্নের সমাধান করলাম। তাহলে মনে রাখতে হবে শুধু তৎসম শব্দে আমাদের রুলটা প্রযোজ্য, যদি তৎসম শব্দ নয় অর্থাৎ অতৎসম হয়, অতৎসম বলে আমি আগে বলছি তদ্ভব, তদ্ভব বলছি, তারপরে দেশি বলছি, তারপর বিদেশি বলছি, বিদেশি বলছি, এইগুলো শব্দে আমাদের এই রুলটা প্রযোজ্য নয়, সেক্ষেত্রে আমাদের দন্তান্ন হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবার আমরা ৭১ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। চমৎকার একটি রুলের মাধ্যমে আমরা শিখতে চাই। প্রথমে কৌশলটা আমরা দেখে নিই। ঋষি সর্দি কব হয়। এই কৌশলটা আপনাকে মনে রাখতে হবে। এই রুলটা দিয়ে আমরা প্রায় 70% ণত্ব বিধান কভার করব। খুব চমৎকার এই কৌশলটি, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। ঋষি সর্দি কব হয়, ঋষি বানানে আমরা পাচ্ছি রি পাচ্ছি, মূর্ধন্য পাচ্ছি এবং র পাচ্ছি। এরপরে সর্দিতে আমরা স্বরবর্ণ বলতেছি, কতে আমরা ক বর্গ, প বর্গ, ক বানানে দুইটা বর্ণ আমরা পেলাম ক এবং প। কতে আমরা ক বর্গীয় ধরবো, ক বর্গীয় ক খ গ ঘ উম, প বর্গীয় প ফ ব ভ ম আর হ অন্তস্তীয়। এগুলো যদি থাকে তারপরে মধ্যাহ্ন হবে। চমৎকার এই কৌশলটি আমরা এখন আলোচনা করব। আচ্ছা, আমি একটু বিস্তারিত আলোচনা করি, তাহলে আপনাদের জন্য আরও ভালো হবে। আমরা একটু এখানে বুঝে দিই, সুন্দর করে বুঝে দিই। তাহলে এই যে এই বর্ণগুলো, এই ঋষির মানে এই তিনটা বর্ণ রি, মূর্ধন্য এবং কি র, এরপরে যদি স্বরবর্ণ, স্বরবর্ণ কয়টি আমরা জানি 11টি। এরপরে যদি ক বর্গ থাকে, প বর্গ থাকে, হ অন্তস্তীয়, অন্তস্তীয় এবং অনুস্বর, এগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু মধ্যাহ্ন হবে। এই রুলটা দেখেন আমরা এখন আলোচনা করি। যেমন ধরেন রামায়ণ, তা রামায়ণে আমাদের দন্তান্ন হবে না মধ্যাহ্ন হবে? বলতেছে যে রি র মূর্ধন্য, এরপরে স্বরবর্ণ, তারপর ক বর্গের পাঁচটা ক খ গ ঘ উম, তারপর প বর্গের পাঁচটা বর্ণ প ফ ব ভ ম, এরপরে হ অন্তস্তীয়, অন্তস্তীয় এবং অনুস্বর থাকে, তাহলে মধ্যাহ্ন হবে। তাহলে দেখেন রামায়ণের প্রথমে র পাইছি, তারপর কি পাচ্ছি, তারপর আমরা আকার পাচ্ছি, তারপর কি ম পাচ্ছি, তারপর কি আকার পাচ্ছি, তারপর অন্তস্তীয় পাচ্ছি, তারপরে আমাদের এখন দন্তান্ন হবে না মধ্যাহ্ন হবে? যদি এই রুলটা প্রযোজ্য হয় তাহলে তো মধ্যাহ্ন হবে। প্রথমে র পাইছি, ওকে র পাইছি যে র, তারপরে কি আকার, আকার মানে স্বরবর্ণ, তার মানে স্বরবর্ণ পাইছি, তারপরে কি ম, ম মানে প ফ ব ভ ম, তার মানে এই বর্ণটা পেয়েছি, তারপর আকার, তারপর মানে স্বরবর্ণ পেয়েছি, তারপর কি অন্তস্তীয় পেয়েছি। তার মানে এই রুলটা প্রযোজ্য হচ্ছে যে রি র মূর্ধন্যস্বর পরে যদি স্বরবর্ণ ক বর্গের প বর্গের হ অন্তস্তীয় অন্তস্তীয় যেমন অনুস্বর যদি পাই, সেক্ষেত্রে আমাদের দন্তান্ন ব্যবহার করা যাবে না, তার কি করতে হবে মধ্যাহ্ন। তার মানে রামায়ণ বানানটা অবশ্যই মধ্যাহ্ন হবে। আশা করি বুঝতে পেরেছেন। কি লিখতেছি, আপনারা বলেন যে পরিবহন বানানটা, পরিবহন বানানটা, পরিবহন বানানে আমি মধ্যাহ্ন দিব না দন্তান্ন দিব? তাহলে দেখেন আমাদের এখানে আমরা কিন্তু প্রথমে দেখব যে কোথায় আমাদের এই তিনটা বর্ণ রয়েছে, এই তিনটা বর্ণ থেকে আমরা হিসাব করব রি বর্ণ আছে কিনা শব্দের মধ্যে, মূর্ধন্য বর্ণ আছে কিনা শব্দের মধ্যে, র বর্ণটা আছে কিনা। দেখতেছি যে এই তিনটা বর্ণের মধ্যে র বর্ণটা আছে, তাহলে র পাইলাম। র এর পরে আমরা দেখতেছি এরপরে একটা রস্বইকার আছে, রস্বইকার, তাহলে রস্বইকার পেলাম, তারপর একটা ব পাচ্ছি, তারপর একটা হ পাচ্ছি। তার মানে দেখতেছি র আছে, র এর পর কি স্বরবর্ণ আছে, তারপর কি, তারপর আবার পাচ্ছি প ফ ব, তার মানে ব পাচ্ছি, তারপর আবার কি হ পাচ্ছি। তার মানে র এর পরে আমাদের রুল কিন্তু প্রযোজ্য, ঋষির সর্দি কব হয় আমাদের যে রুলটা ছিল, তার মানে এই রুলটা প্রযোজ্য হয়েছে, তার মানে এখানে আমাদের মধ্যাহ্ন হবে। তারপর আরেকটা বলি, আপনারা লেখেন অপরাহ্ন। অপরাহ্ন বানানে আমরা জানি হয়ের যদি উপরে দিই তাহলে হয়ে যায় হযোগ দন্তান্ন, হয়ের নিচে যদি দেই তাহলে হযোগ কি হয় মধ্যাহ্ন হয়। এখন বলেন তো অপরাহ্ন বানানে দন্তান্ন হবে না মধ্যাহ্ন হবে? তাহলে আমরা দেখব প্রথমে ওই যে ঋষির, ঋষির শব্দ রি র এবং মূর্ধন্যস্ব এটা আছে কিনা, আছে, র আছে, তারপর কি স্বরবর্ণ আছে, তারপর হ আছে। তা আমরা দেখতেছি যে রুলটা প্রযোজ্য কিন্তু হয়েছে। শব্দের মধ্যে আমরা প্রথমে র পাইলাম, তারপর স্বরবর্ণ পাইলাম, তারপর কি হ পাইলাম। কারণ ঋষি সন্ধি ক হয়, সন্ধিতে স্বরবর্ণ, কতে ক বর্গ, প বর্গ, হ অন্তস্তীয়, অন্তস্তীয় আর কি অনুস্বর, এগুলো যদি থাকে তাহলে মধ্যাহ্ন হবে। তার মানে আমরা এখানে কোনো কথা নেই, আমরা এখানে মধ্যাহ্ন দিব। তাহলে চমৎকারভাবে আমরা শিখলাম। এরপরে আমরা আরেকটা দিয়ে দিই অপরাহ্ন, দেখি পূর্বাহ্ন, পূর্বাহ্ন বানানটা আমরা দেখি পূর্বাহ্ন। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই তিনটা বর্ণ আছে কিনা, ঋষির যে শব্দটাতে আমরা পেলাম রি, র, মূর্ধন্যস্ব, এগুলো আছে কিনা। আমরা দেখতেছি চমৎকারভাবে শব্দের মধ্যে রয়েছে। রেপ মানে তো আমরা জানি র, তার মানে র আমরা পাইলাম। তারপরে কি পাচ্ছি, তারপর ব পাচ্ছি, তারপরে কি পাচ্ছি, তারপর আকার পাচ্ছি, তারপর হ পাচ্ছি। তার মানে আমরা জানতেছি যে র বা মূর্ধন্যস্ব এবং রি, এরপরে যদি প ফ ব মানে প বর্গীয় বর্ণ পাইছি, আ মানে স্বরবর্ণ পাইছি, তারপর হ পাইছি, তার মানে রুলটা প্রযোজ্য হয়েছে আমাদের। হ্যাঁ, তাহলে রয়ের পরে আমরা রুলটা প্রযোজ্য হয়েছে, তার রুল প্রযোজ্য হলে আমরা জানি মূর্ধান্য হয়, তাহলে জানি মূর্ধান্য মানে নিচে, তাহলে পূর্বাহ্ন বানানটা মধ্যাহ্ন হবে। মধ্যবর্ণ বানানে দন্তান্ন হবে না মধ্যাহ্ন হবে, এরকম আছে। আবার সায়ান্ন, দেখেন তাহলে এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা দেখব যে এই শব্দের মধ্যে এই তিনটা বর্ণ আছে কিনা। ঋষির যে শব্দটা ছিল রি, র এবং মূর্ধন্য, এটা আমরা প্রথমে দেখব। তাহলে দেখেন, তাহলে আমরা সায়ান্ন বানানে দেখতেছি রিও নেই, রও নেই এবং মূর্ধন্যস্বও নেই, তিনটেই নেই। তার মানে কোনো কথা নেই। যদি এগুলো না থাকে তাহলে কিন্তু রুলের কোনো চিন্তাভাবনাই করতে হবে না, সেক্ষেত্রে সরাসরি আপনি দন্তান্ন দেবেন, সরাসরি কি দন্তান্ন দেবেন। তাহলে মধ্যাহ্ন বানানটা কিন্তু একইভাবে, মধ্যাহ্ন বানানে আমাদের প্রথমে আমাদের দেখতে হবে যে রি আছে কিনা, র আছে কিনা, মূর্ধন্যস্ব আছে কিনা। দেখতেছি এগুলো একটাও নেই, তাহলে এগুলো একটা যেহেতু নাই তাহলে তার কোনো কথা নেই, সেক্ষেত্রে দন্তান্ন হবে। কিন্তু আপনি যেখানে মধ্যাহ্ন হবে সেখানে তো কিন্তু এই তিনটা বর্ণের একটা বর্ণ থাকতে হবে। অপরাহ্ন বানানে যেমন র আছে, পূর্বাহ্ন বানানে যেমন র আছে, এই কারণে আমাদের এখানে মধ্যাহ্ন ব্যবহার করছেন। তারপরে আপনি দেখবেন যে রুলটা প্রযোজ্য কিনা। কিন্তু মধ্যাহ্ন বানানে তো আপনি কি পাচ্ছেন না, রি র মূর্ধন্যস্ব কোনোটাই পাচ্ছেন না। সায়াহ্ন বানানে রি র মূর্ধন্যস্ব কোনোটাই পাচ্ছেন না। যদি আপনি এই তিনটার একটাও না পান তাহলে আপনি কিভাবে মধ্যাহ্ন বসাবেন? সেখানে আপনি অবশ্যই দন্তান্ন বসাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। বইয়ের মধ্যে অনেক প্র্যাকটিস আছে, রামায়ণ আছে, রাবণ আছে, ব্রাহ্মণ আছে, শূর্পণখা আছে, নারায়ণ আছে, রুক্মিণী আছে। রুক্মিণীকে কৃষ্ণের পত্নী, শূর্পণখাকে রাবণের বোন, ত্রিহায়ন আছে। এগুলো প্রত্যেকটা আপনি প্র্যাকটিস করবেন নিজে নিজে। হ্যাঁ, আশা করি যেভাবে আপনাকে শেখানো হলো আপনি যদি প্র্যাকটিস করেন তাও ভুল হওয়ার কোনো সুযোগ নেই। মাতৃভাষা বই একটা অসাধারণ বই, আপনার যেমনভাবে কৌশল ব্যবহার করা হয়েছে তেমনই আবার প্রচুর পরিমাণ প্র্যাকটিস দেওয়া হয়েছে এবং সাথে ওইটুকু আলোচনা থেকে যে এমসিকিউগুলো আসে সেই এমসিকিউগুলোর আপনাকে প্র্যাকটিস করার জন্য দেওয়া হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।